ব্যর্থতা এটি এমন একটি শব্দ যা অনেকের হৃদয়ের ভয়কে আঘাত করে। এটি হতাশার তিক্ত স্বাদ, পরাজয়ের চূর্ণ ভার। এটা হলো সেই কালো মেঘ যা আমাদের আকাঙ্ক্ষার উপর আছড়ে পড়ে, আমাদের হতাশায় ডুবিয়ে দেওয়ার হুমকি দেয়। তবে এখানেই ব্যর্থতার সত্যতা, রাস্তা শেষ নয়, এটি একটি চক্কর, এটি একটি পূর্ণ নির্দেশ। ব্যর্থতা হলো শেখার, বেড়ে ওঠার সুযোগ, বিকশিত হওয়ার জন্য। ব্যর্থতা তোমার মূল্যের প্রতিফলন নয়, এটি মহানতার পথের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। এটি সেই জ্বালানি যা তোমার মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, তোমাকে অটল দৃঢ়তার সাথে তোমার স্বপ্নের দিকে চালিত করে। ব্যর্থতাকে আলিঙ্গন করো, কারণ এর মধ্যে রয়েছে তোমার সর্বশ্রেষ্ঠ বিজয়গুলি। বিপত্তি, প্রত্যাখ্যান, হতাশাগুলিকে আলিঙ্গন করো, কারণ তারা তোমার সাফল্যের চাবিকাঠি। তাই পরের বার তুমি হোঁচট খাবে এবং পড়ে যাবে। এটি মনে রাখবে, ব্যর্থতা শেষ নয়, এটা অসাধারণ কিছু সুর, এটি একটি নতুন অধ্যায়ের ভোর, অফুরন্ত এবং বিশাল সম্ভাবনায় ভরা। পরাজয়ের ছাই থেকে ওঠো, শক্তিশালী, বুদ্ধিমান এবং আগের চেয়ে আরও দৃঢ় সংকল্পবদ্ধ হও। তোমার যাত্রা শেষ হতে অনেক দেরি। চ্যালেঞ্জগুলিকে আলিঙ্গন করো, কারণ তারা তোমার মহত্বের প্রবেশদ্বার। তুমি চেষ্টা করলে সবকিছুই সম্ভব। Because you are a super hero. আমার বিশ্বাস আছে যে তোমার স্বপ্নগুলো একদিন পূরণ হবে।